আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam এর ভাই বোনের, আশা করি আল্লাহ পাক তোমাদের ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে, আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত, এই সম্পর্কে আজকে শোনাবো তোমাদেরকে, আশা করি তোমরা শুনবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায়ের সময় ঘনিয়ে এলে আমরা সবাই হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তাঁর সন্নিধানে উপস্থিত হই। আমাদেরকে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ অশ্রুপূর্ণ হয়ে যায়। অতঃপর বললেন, আল্লাহ তোমাদের সবাইকে সন্তুষ্ট আনন্দিত রাখুন এবং জীবিত রাখুন। আল্লাহ তোমাদের সাহায্য সহায়তা করুন, তোমাদেরকে আশ্রয় দিন। আমি তোমাদেরকে ওসিয়ত করছি, তোমরা আল্লাহকে ভয় করতে থাকো। আমি আল্লাহর তরফ থেকে একজন ভীতি প্রদর্শক ছিলাম মাত্র। তোমরা আল্লাহর এ সাম্রাজ্যে তোমরা আল্লাহর এ সাম্রাজ্যে এবং আল্লাহর বান্দাদের মাঝে ফাসাদ বিশৃঙ্খলার প্রসার করো না। আমার সময় ঘনিয়ে এসেছে, আমাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। সিদরাতুল মুনতাহা ও জান্নাতুল মাওয়া ভ্রমণ করতে হবে। সুতরাং তোমাদেরকে এবং আমার পরে যারা তোমাদের দিনে প্রবেশ করবে তাহাদেরকে আমার পক্ষ থেকে সালাম। বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরিল আলাইহিস সালামকে বললেন, আমার পরে কে আমার উম্মতের দায়িত্বশীল হবে? জিজ্ঞাসার জবাবে আল্লাহ তাআলা হযরত জিবরিল আলাইহিস সালামকে বললেন, আমার বন্ধুকে গিয়ে সুসংবাদ দাও, বন্ধুর খাতিরে আমি তার উম্মতকে ধরপাকড় করব না। আমার বন্ধুকে এও বলো, যখন মানুষকে কবর থেকে ওঠানো হবে সর্বাগ্রে সর্বাগ্রে তাকে ওঠানো হবে। যখন মানুষদেরকে সমাবেশিত করা হবে তখন তা তিনি তাদের নেতা হবেন। যতক্ষণ তার উম্মত জান্নাতে প্রবেশ করবে না ততক্ষণ অন্য সব উম্মতের জান্নাতে প্রবেশ হারাম। এর সুসংবাদ শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন আমার চক্ষু শীতল হয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করেন তাকে সাত কূপের সাত মশক পানি দিয়ে গোসল করাতে। আমরা তার নির্দেশ পালন করি। গোসলের পর তিনি কিছুটা আরামবোধ করেন এবং বের হয়ে মানুষজনের সাথে নামাজ আদায় করেন। উহুদ যুদ্ধের শহীদদের জন্য দোয়া ও ক্ষমা প্রার্থনা করেন। এরপর আনসারদের ব্যাপারে মুহাজিরগণকে ওসিয়ত করেন, বললেন, হে মুহাজির দল, তোমরা তো অগ্রগামী হবে, উন্নতি করবে, কিন্তু আনসাররা আজ যে অবস্থায় রয়েছে তা থেকে অগ্রগামী হবে না, উন্নতি করতে পারবে না। স্মরণ রেখো, আনসাররা আমার সাহায্যকারী আশ্রয়স্থল, যাদের কাছে আমি আশ্রয় নিয়েছি। সুতরাং তোমরা নিজেদের উপকারীদের সম্মান করো, তাদের ত্রুটি বিচ্যুতি এড়িয়ে যাবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। অতঃপর বললেন, আল্লাহ তাঁর এক বান্দাকে দুনিয়া অথবা আখেরাত অবলম্বনের এখতিয়ার দিয়েছেন, কিন্তু আল্লাহর সে বান্দা আখেরাতেই পছন্দ করেছে। এ কথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে শুরু করেন। তিনি বুঝেলে বুঝেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বান্দার কথা বলেছেন সে বান্দা তিনি স্বয়ং। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, ক্ষান্ত করো। আরও বললেন, আবু বকর ছাড়া মসজিদের দিকে অন্য সবের দরজা বন্ধ করে দিও। আবু বকরের সাহায্যে সহযোগিতা সাহায্য সহযোগিতা সংসর্গ সংস্রব থেকে বড় কিছু আমার কাছে নেই। অতঃপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমার ঘর ঘরে আমার পালায় আমার কোলে মাথা থাকা অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহ মোবারক বের হয় এবং মৃত্যুর আগে আল্লাহর আল্লাহ আমার থুতু ও তার থুতু একত্র করে দেন। ঘটনা হচ্ছে, এ সময় আমার ভাই হযরত আব্দুর রহমান বিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমার ঘরে আসেন। তার হাতে ছিল একখানা মেসোয়াক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ভাইয়ের হস্তস্থিত মেসোয়াকের দিকে দেখতে থাকেন। আমি বুঝে ফেললাম তিনি মেসোয়াক চাচ্ছেন। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আম আপনাকে কি মেসোয়াক নিয়ে দিব? তিনি মাথার ইশারায় হাস হাঁ সূচক জবাব দেন। আমি ভাইয়ের হাত থেকে মেসোয়াক নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে দেই। তিনি তা মুখে প্রবেশ করান, কিন্তু তা ছিল খুবই শক্ত। আমি জিজ্ঞেস করলাম, নরম করে দিব কি? মাথার ইশারায় বললেন হ্যাঁ। আমি মেসোয়াকখানা চিবিয়ে নরম করে দেই। তার সামনেই একটি পাত্রে পানি রাখা ছিল। তিনি তাতে হাত প্রবেশ করাচ্ছিলেন আর বলছিলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নিঃসন্দেহে মৃত্যু যন্ত্রণা খুবই কঠোর। এরপর তিনি হাত হাত উঁচিয়ে বলতে থাকেন, প্রিয়তম বন্ধুর সাথে, প্রিয়তম বন্ধুর সাথে। এ সময় আমি মনে মনে ভাবলাম, এখন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাল্লাম আমাদেরকে পছন্দ করছেন না।
হযরত সাইদ রাদিয়াল্লাহু আনহু তার পিতা আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, যখন আনসারগণ দেখলেন দিন দিনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা খারাপের দিকে যাচ্ছে, তখন তারা সবাই মসজিদে নববীতে একত্র হন। অতঃপর হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্নিধানে গমন করে আনসারদের একত্র হওয়ার এবং তাদের অস্থির চিত্ততার সংবাদ দেন। এরপর হযরত ফজল বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্নিধানে পৌঁছে আনসারদের মসজিদে একত্র হওয়ার এবং তাদের অস্থির চিত্ততার কথা শোনান। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু প্রবেশ করেও একই কথা শোনান। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাত প্রসার করে দিয়ে বললেন, আমাকে উঠাও। কথা মতো হযরত আব্বাস, আলী ও ফজল রাদিয়াল্লাহু আনহু তাকে ধরে ওঠান। এরপর বললেন, তোমরা কি বলছিলে? তারা বললেন, আমরা আপনার বিদায় গ্রহণের ভয় করছি। সেহেতু সব আনসার মসজিদে সমবেত হয়েছেন, তাদের রমণীরাও কেঁদে কেঁদে সারা হচ্ছে। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে দাঁড়ালেন এবং হযরত আলী ও ফজল রাদিয়াল্লাহু আনহু এর কাঁধে ভর করে মসজিদের দিকে বের হন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু আগে আগে যাচ্ছিলেন। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা বাঁধা ছিল, তিনি পা হেঁচড়ে চলছিলেন। অবশেষে মসজিদে পৌঁছে মিম্বারের প্রথম তাকের উপর বসেন। তখন মসজিদে উপস্থিত সবাই তাঁর দিকে মনোযোগী হন। তিনি সর্বাগ্রে আল্লাহ তাআলার হামদ ও সানা প্রশংসা স্তুতি করেন। এরপর সমবেত জনমণ্ডলীকে উদ্দেশ্য করে বললেন, হে লোক সকল, আমি জানতে পেরেছি তোমরা নাকি আমার মৃত্যু ভয়ে ভীত। তোমাদের কাছে আমার মৃত্যু যেন একটা অসম্ভব ব্যাপার মনে হচ্ছে। আমি তো সর্বদাই তোমাদেরকে বলে আসছি, মৃত্যু এক অবসম্ভাবী বিষয়। কোনো নবী কি চিরকাল স্বীয় উম্মতের মাঝে থাকতে পেরেছেন যে আমিও চিরকাল তোমাদের সাথে থাকব? আমি আমার রবের সাথে মিলিত হতে চাই, তোমরাও নির্দিষ্ট সময় তার সাথে মিলিত হবে। আমি তোমাদেরকে প্রথম শ্রেণীর মুহাজিরদের সাথে ভালো আচরণ, সহমর্মিতা, সহযোগিতাপূর্ণ আচরণ করার ওসিয়ত করছি। আর মুহাজিরদের কর্তব্য হচ্ছে পরস্পরের মিলেমিশে ঐক্যবদ্ধভাবে থাকা, নিজেদের মাঝে ঐক্য সংহতি বজায় রাখা। কেননা যারা পরস্পরে মিলেমিশে ঐক্য সংহতি বজায় রেখে জীবনযাপন করছে, পরস্পর প্রতি পরস্পরের প্রতি সহমর্মিতা প্রদর্শন করছে, একে অন্যের কল্যাণ সাধন করছে সাধন করে চলেছে, তারা ব্যতীত সব মানুষই ক্ষতিতে রয়েছে। স্মরণ রেখো, সব কাজই আল্লাহর ইচ্ছা অনুমতিক্রমে হয়। যে কাজ বিলম্বে হওয়ার সে কাজের জন্য তাড়াহুড়া করো না, কেননা আল্লাহ তাআলা কারো ত্বরা প্রবণতায় জোর আরোপ কার্যসিদ্ধির ইচ্ছায় কোনো কাজে ত্বরা করেন না। যে আল্লাহর ইচ্ছার উপর বিজয়ী হতে চায়, পরিণামে সে পরাস্ত হয়।
যে আল্লাহকে প্রতারিত করতে চায় সেই প্রতারিত হয় এবং মুসিবতে জড়ায়। তোমরা কি আল্লাহর জমিনে ফাসাদ বিশৃঙ্খলা ছড়াতে এবং আত্মীয়তার সম্পর্ক ছেদন করতে চাও? আজকে এখানে রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।